আমরা এখান থেকে হাসিনাকে উৎখাত করেছি। হাসিনা এবং হাসিনার লেসপেন্সার যারা আবার ফিরতে চাইবে তাদেরকে অতিথি পাখির মতো একদম রাশিয়ার আরেক প্রান্তে আমরা পাঠিয়ে দিব। এই জাহাঙ্গীরনগরের সাথে আমার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে, যে আমি প্রেম করতে আসলে জাহাঙ্গীরনগর নিয়ে আসতাম, কারণ ইউনিভার্সিটিতে ট্রেস করা অনেক বেশি সহজ। আজকে আমরা একটা স্বাধীন বাংলাদেশে নিজের মতো করে, ভাই যেটা বলেছিল, ট্যাগের ঊর্ধ্বে উঠে আমরা কথা বলতে পারছি। আমরা এই যে জাহাঙ্গীরনগর, এটা ছিল দ্বিতীয় লেনিনগ্রাদ। আমরা এখান থেকে হাসিনাকে উৎখাত করেছি। হাসিনা এবং হাসিনার লেসপেন্সার যারা আবার ফিরতে চাইবে তাদেরকে অতিথি পাখির মতো একদম রাশিয়ার আরেক প্রান্তে আমরা পাঠিয়ে দিব। জাহাঙ্গীরনগরে প্রেম থাকুক, সবুজ থাকুক, অতিথি পাখি থাকুক, জাহাঙ্গীরনগরে সবসময় কনসার্ট থাকুক। আপনাদের সাথে বিপ্লবে আবার দেখা হবে। জাহাঙ্গীরনগরের যারা 44তম ব্যাচের শহীদ হয়েছে আমরা তাদেরকে স্মরণ করি, এবং কাজলের মাথায় গুলি লাগছে। আমরা সারাদিন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করব, কিন্তু যখন আবার আওয়ামী লীগ আসতে চাইবে তাদেরকে আবার টুপ করে হচ্ছে আবার সীমান্তর ওই পারে পাঠাই দেব। আর এই আন্দোলনে আসিফ ভাই আমাদেরকে সবসময় আমাদেরকে অনুপ্রেরণা যোগাইছে, এবং আসিফ ভাইয়ের যেই সন্তান আছে ওনাদেরকেও আমরা ভাই বলি, আসিফ ভাইকেও আমরা ভাই বলি। তা আবার দেখা হবে আপনাদের সাথে, এবং আপনাদের সাথে যে কোনো সংগ্রামে লড়াইয়ে সবসময় দেখা হবে। সবাই ভালো থাকবেন, bye।
Thank you so much Hasnat, আমি অনেক খুশি হয়েছি, কারণ আমাদের আসলে এই একটা আমি সবসময় মনে করি আমাদের ঐক্য যেটা দেখেছি জুলাই বিপ্লবে সেটা ধরে রাখতে হবে। অনেক কিছু ঢুকে যাবে, অনেক ভুলভ্রান্তি হবে, কিন্তু আমাদের ঐক্য ধরে রাখতে হবে যেন বাংলাদেশে আর কোনোদিন কোনো ফ্যাসিস্ট মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। এই ছাত্রদের আন্দোলনের সাথে জনতার সম্পৃক্ততা, এটাকে সফল রাখতে হবে। এবং 44তম ব্যাচকে আবারও ধন্যবাদ, রিয়েল ডায়মন্ডকে আবারও ধন্যবাদ। গাইছে আমার দুঃখ সারি সারি, তোমার সুখ পিয়াসী মন। আসি।
আমার খুব ভালো লাগছে, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আছেন সামনে, সমস্ত ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে গান শুনছে এবং যারা পারফর্ম করে গেছে আভাসের তুহিন, আমি বে অফ বেঙ্গলের প্রোগ্রাম দেখি নাই, হয়তো আমার পরে একজন আসবেন হাসান ভাই, আমি ঠিক জানি না। তো সবার জন্য শুভকামনা, সুন্দর কনসার্ট হোক, সবাই সুন্দরভাবে গুনগুন করতে গান গাইতে গাইতে হলে ফিরে যাবো, এটাই হোক কনসার্টের মূল প্রতিপাদ্য। Thank you. আমার দুঃখ সারি সারি তোমার সুখ পিয়াসী মন, তাই তোমার সাথে দ্বন্দ্ব আমার সারাটা জীবন। আমার হৃদয় জুড়ে তুমি তোমার গুপ্তচর মন, তাই তোমার সাথে হয় না আমার মনের মিলন। আমার দুঃখ সারি সারি তোমার সুখ পিয়াসী মন, তাই তোমার সাথে দ্বন্দ্ব আমার সারাটা জীবন। আমার হৃদয় জুড়ে তুমি তোমার গুপ্তচর মন, তাই তোমার সাথে হয় না আমার মনের মিলন। আমার দুঃখ সারি সারি, আমার দুঃখ সারি সারি। মনের দামে মন পাওয়া তাই হলো না আমার, স্বপ্নগুলো ভেঙে চুরে হলো যে চুরমার। পেলাম না তো তোমার কাছে ভালোবাসার দাম, মনের কষ্ট মনে চেপে নীরবে কাঁদলাম। মনের দামে মন পাওয়া তাই হলো না আমার, স্বপ্নগুলো ভেঙে চুরে হলো যে চুরমার। পেলাম না তো তোমার কাছে ভালোবাসার দাম, মনের কষ্ট মনে চেপে নীরবে কাঁদলাম। আমি তোমায় ভালোবাসি তোমার অবিশ্বাসী মন, তাই তোমার সাথে দ্বন্দ্ব আমার সারাটা জীবন। আমার হৃদয় জুড়ে তুমি তোমার গুপ্তচর মন, তাই তোমার সাথে হয় না আমার মনের মিলন। আমার দুঃখ সারি সারি, আমার দুঃখ সারি সারি।
সুখের আশায় প্রেমের দামে সবই তো দিলাম, মিথ্যে মায়ার ধোকায় পড়ে নিঃস্ব হলাম। হাসিগুলোর অবশেষে হলো যে নিলাম, ভালোবাসার নামে শুধু পেলাম বদনাম। সুখের আশায় প্রেমের দামে সবই তো দিলাম, ধোকায় পড়ে নিঃস্ব হলাম। হাসিগুলোর অবশেষে হলো যে নিলাম, ভালোবাসার নামে শুধু পেলাম বদনাম। আমি তোমায় ভালোবাসি তোমার অবিশ্বাসী মন, তাই তোমার সাথে হয় না আমার মনের মিলন। আমার হৃদয় জুড়ে তুমি তোমার গুপ্তচর মন, তাই তোমার সাথে দ্বন্দ্ব আমার সারাটা জীবন। আমার দুঃখ সারি সারি তোমার সুখ পিয়াসী মন, তাই তোমার সাথে হয় না আমার মনের মিলন। আমার হৃদয় জুড়ে তুমি তোমার গুপ্তচর মন, তাই তোমার সাথে হয় না আমার মনের মিলন। আমার দুঃখ সারি সারি, আমার দুঃখ সারি সারি, আমার দুঃখ সারি সারি। Thank you, thank you. আমি ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু দেবব্রত, এখানকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জব করে, আমরা একসাথে ক্রিকেট খেলতাম এক সময়। নজরুল স্যার আছেন, প্রক্টর, তিনি এত এরপরও যোগাযোগ রেখেছেন। এবং ভেরি সারপ্রাইজিং গেস্ট আমাদের স্নেহের বিপ্লবী হাসনাত আব্দুল্লাহ এখানে এসছেন, এবং তাকে আমি একটু please come on the stage please. Sorry, ও বলছিল লুকিয়ে লুকিয়ে আসবে, লুকিয়ে লুকিয়ে যাবে, এমন না, একটু হাই করতে হবে at least. Big hand for Hasnat, thank you. জোরে সবাই।